আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2023-24, পেজ নম্বর হচ্ছে 413। এই 413 পেজ থেকে আলোচনা করব 12-র 1 নম্বরটি নিয়ে। এখানে রয়েছে tan 60 degree minus tan 30 degree by 1 plus tan 60 degree tan 30 degree plus হচ্ছে cos 60 degree cos 30 degree plus sine 60 degree sine হচ্ছে 30 ডিগ্রি। এখানে মানটি বসিয়ে নেই। এখানে 1, এখানে tan 30 degree হচ্ছে না 60 ডিগ্রি হচ্ছে √3 মাইনাস, আর এখানে হচ্ছে 1 বাই √3, আর নিচে হচ্ছে 1 প্লাস tan 30 degree হচ্ছে √3 আর tan 30 degree হচ্ছে 1 বাই √3 প্লাস cos 60 degree হচ্ছে 1 বাই 2 আর হচ্ছে 30 ডিগ্রি হচ্ছে √3 বাই 2 প্লাস সাইন 60 ডিগ্রি হচ্ছে √3 বাই 2 আর এখানে হচ্ছে 1 বাই 2। তো এখানে করে নেই, লসাগু করে নিচ্ছি। এখানে √3, দুটি 3 মানে একটি 3 হবে মাইনাস 1, আর উপরে 3 নিচে 3 উপরে 3 কেটে দিলাম, তাহলে 1 প্লাস 1 প্লাস এখানে ইন্টু করলে √3 আর নিচে আসবে যে 2 দুগুণা 4, এটা সেম থাকবে √3 আর নিচে 4। এখানে আসবে যে বিয়োগ করেছে 2 আর নিচে আসবে √3 ইন্টু এই 2কে উল্টে দিচ্ছি, উপরে 1 নিচে আসবে 2। এখানে আরেকটি লাইন করে দিচ্ছি এটা বাদ দিয়ে, সেটা হচ্ছে এখানে বিয়োগ করলে 2 আর নিচে আসবে √3 আর হচ্ছে নিচে 1 প্লাস 1 হচ্ছে 2, √3 বাই 4 প্লাস √3 বাই 4। এখানে হচ্ছে 2 বাই √3 ইন্টু এখানে উল্টে যাবে, উপরে 1 নিচে আসবে 2 plus √3 by 4 plus √3 by 4। এখানে 2 2 কেটে দিলাম, থাকলো এখানে 1 by √3 plus √3 by 4 plus √3 by 4। এখানে লসাগু করলে আসবে 4 √3, তাহলে এখানে 3 দিয়ে ভাগ করে 3 মিলে যাচ্ছে, থাকলো 4, এই 4-এর সঙ্গে ইন্টু করলে 4 হবে, প্লাস এই 4 দিয়ে ভাগ করলে √3 থাকে, এই √3 √3 ইন্টু করলে একটি 3 হবে, পরেরটি সেম থাকবে।
তাহলে এখানে হচ্ছে 3 3 6, 6 4 10, 10 বাই হচ্ছে 4√3, এখানে কাটি, তাহলে 5 গুণা 10, 2 দুগুণা 4, তাহলে এখানে হবে 5 আর নিচে আসবে 2√3। তার নিচের রুটটা তুলে দিই, তাহলে রুটটি তুলে দিতে গেলে এখানে কনজুগেশন করতে হবে, তাহলে 5 2√3, এই 3 দুইবার লিখতে হবে, তাহলে 3 আর নিচে আরেকবার 3, তাহলে এখানে থাকবে 5√3 আর নিচে 2 ইন্টু এখানে দুটি 3 মানে একটি 3 হবে, তা থাকলে হচ্ছে 5√3 আর 3 দুগুণা হচ্ছে 6।